Wedding reception এর দিন বউকে এত স্টানিং লাগছে, একদম এলিগেন্ট একটা লুক, মাশাআল্লাহ। এমন কেয়ারিং হাজবেন্ড পাশে থাকলে তো এমনিতেই বউরা গ্লো করে। এদিকে আমি খোপায় আজকে একটু বেলি ফুল দিয়ে রোমান্টিক ফটো তোলার বৃথা চেষ্টা করে উল্টা নিজেই লজ্জা পাচ্ছি। নতুন বউ জামাইয়ের ফটোশুট দেখে আমারও একটু শখ হলো আর কি। তো ওদের wedding reception পার্টিটা যেহেতু রাতে হচ্ছে, তাই ভাবলাম একটু ডিপ কালার গর্জিয়াস একটা শাড়ি পরি। আর আমার হাজবেন্ডকে চুজ করতে বললে অলওয়েজ ও ডিপ কালারই পছন্দ করে দেয়, আর আজকেও তাই হলো, ওর পছন্দেই এই শাড়িটা পরলাম। যদিও তাকে আমি বলেছিলাম আমার সাথে ম্যাচ করে গ্রিন কালার একটা শার্ট পরতে, বাট সে কোনোভাবেই পরবে না, ব্ল্যাকের ভূত চেপেছে আজকে। তো আমি ভাবলাম থাক, সবসময় ফুল ম্যাচ নাই বা হলো। তো এই শাড়ির সাথে আমার আজকে খোপা করার ইচ্ছা হলো, যেটা আমি নিজে করতে পারবো না, প্লাস একটু স্মোকি একটা আই মেকআপ নেওয়ার প্ল্যান করলাম। আর বেলি ফুলগুলো আজকে একদম লাকিলি পেয়ে গিয়েছি সময় মতো যখন দরকার। এইটা এনে মনে হচ্ছিল পারফিউম লাগবে না, আর এমনিতেই সুন্দর ঘ্রাণ আসছিল। মেকআপের মাঝে মাঝেই আমি চেক করছিলাম, বাট মনে হচ্ছিল একদম যেমনটা চাচ্ছিলাম সেরকমটা হচ্ছে না। তো আমাকে যেই আপুটা সাজালো উনি ওনার মতো করেই শেষ পর্যন্ত কমপ্লিট করলো। শাড়িটা যেহেতু গর্জিয়াস, তাই ভাবলাম জুয়েলারি সিম্পলের মধ্যেই থাকুক, সিম্পলের মধ্যে গর্জিয়াস লুক নিতে ভালোই লাগে, এই জন্যই এই পার্লের সেটটা পরলাম। আসলে শাড়ি পরার পরে বোঝা যায় কোনটা ভালো লাগবে। এর আগ পর্যন্ত আমি এত কনফিউজ থাকি, পারলে যা যা আরো অপশন ছিল সব নিয়ে আসতাম। তো এই তো রেডি হয়ে আমরা হলে চলে আসলাম। এসে দেখি অনেক পরিচিত মুখই এসেছে, বাট এরকম ওয়েডিং প্রোগ্রামগুলোতে সবার আগে এসে মনে হয় যে বউকে আগে একটু দেখে নেই। ফাইজাকে এই দিন এত সুন্দর লাগছিল, আমি জানি না ছবি বা ভিডিওতে দেখে আপনাদের কেমন লাগছে, বাট সামনাসামনি দেখতে খুবই প্রিটি লাগছিল। সবাই আমরা প্রথমে ওদের সাথে ছবি তুলতে রীতিমতো লাইনে, স্বাভাবিক, কারণ যাদের জন্য আজকের এই প্রোগ্রাম তাদের সাথে ছবি তো থাকতেই হবে, মাস্ট। ওদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকলো। এইখানে হচ্ছে সবাই একসাথে ক্ষুধা লাগছে বিয়ে লাগছে এইটা একসাথে বলার ট্রাই করছিল, ব্যাপারটা ভাল লাগছে। আর আমরা সেলফি তোলার সময় আমি ওকে বলছিলাম এত কষ্ট করে খোপায় ফুল দিছি একটু দেখাও, ছবিতে যদি দেখাই না যায় তাহলে আর লাভ হলো কি, এটা নিয়ে মজা করছিলাম। এইদিকে আমার বান্ধবীর সাথে দেখা হতেই আমার চুড়ি আর ওর ওড়না আটকায় গেছে, এইটা নিয়ে আমরা মজা পাচ্ছিলাম। নাটক সিনেমায় তো নায়ক নায়িকার প্রথম দেখা হলে এরকম হয়।
সিরিয়ালে দেখি না নায়ক নায়িকার লাগে, এখানে তো বান্ধবীদের লেগে গেছে।
এদিকে দেখেন ছেলেরা ফটোশুট করছে। আদু ভাইয়ের মনে হয় সবার থেকে লম্বা হওয়ার শখ হয়েছিল কোনো কারণে। তো আমরা মেয়েরা ভাবলাম আমরা বাদ যাবো কেন, এত কষ্ট করে সাজুগুজু করে আসার পর ছবিগুলো সুন্দর উঠলেই আমরা খুশি। এরপর আমরা খেতে বসলাম। সেই সন্ধ্যা থেকে khudalagse'r বিয়ে খাবো, অনেক ক্ষুধা লাগছে এটা বলে আমরা মজা নিচ্ছিলাম, বাট মাঝখানে ছবি তোলার এক্সাইটমেন্টে ক্ষুধার কথা ভুলেই গিয়েছি একদম। যাই হোক, আমরা সবাই অনেক মজা করে খাওয়া দাওয়া শেষ করলাম আলহামদুলিল্লাহ। অনেক গ্রুপ ছবি তোলা হলো, যার যার কাপল ফটোশুট বাকি ছিল, যাওয়ার সময় আমরা এই কাজই করতেছিলাম। লাস্ট মোমেন্টে আরো কিছু ছবি তুলে রাখা আর কি। কি কি ছবি তুলেছি ম্যাক্সিমামই আমাদের ইনস্টাগ্রামে আপলোড করা হয়েছে অলরেডি, তো আপনারা চাইলে দেখতে পারেন। হোপফুলি এই স্পেশাল ডেটার ছোট ছোট মোমেন্টসগুলো আপনারা এনজয় করেছেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, বাই।